আজকে আমি চিকেনের একটা নতুন রেসিপি বানাবো, তার জন্য চিকেনগুলো ধুয়ে রেডি করে নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টক দই, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। অনেকক্ষণ মাখাতে হবে যাতে মশলাটা ভালোভাবে মেখে যায় মাংসের সাথে। এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 15-20 মিনিট এরমভাবে ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। তেলের ভিতরে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
মাংসটা কিছুক্ষণের জন্য এরকম অবস্থায় রেখে দিচ্ছি। মাংসটা এরকম অবস্থায় রেখে দিলে দেখুন কি সুন্দর জল ছেড়েছে মাংসের থেকে। তাই এই জলেই মাংসটা কষানো হয়ে যাবে। তো কিছুক্ষণ অবস্থায় এরকম রাখতে হবে মাংসটা। এবার মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, বেশি জল দেবেন না। দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চিকেনটা আমার হয়েছে নাকি। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, বেশি ঝোল রাখিনি, অল্পই ঝোল রেখেছি। বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। তো চিকেনটা আমার রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব।